আমার সাথে এর আগে কোনোদিন না সিঁড়ি করেছো তুমি? কার সাথে করছো সিঁড়ি? তোর সাথে আমার কাজ মেলে?
এগুলো কাটে স্লোপ করে নেয়, আর তুই এই কাঠটা মারে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সহজ হলো কোনটা?
এই সহজ হলো, কাঠটা কাটা কম লাগলো।
এটাই সহজ, কাটকাটা কম লাগলো, তাহলে এটাই। প্রথমত আমরা এই কলমটা লেভেল নেব। এটা হচ্ছে আমাদের সিঁড়ির শর্ট কলম, এটা 4.5 ফুটে হবে। তা আমরা 4.5 ফুটের থেকে 1 ইঞ্চি কমে এই লেভেলটা নেব। এই যে আমরা দিচ্ছি এখানে, এটা হচ্ছে 4.5 ফিট আর এটা হচ্ছে 1 ইঞ্চি কম, কারণ আমরা কুপলা মারবো, যার কারণে 1 ইঞ্চি কমে আমরা এই লেভেলটা নিচ্ছি। হ্যাঁ ধরো, ঠিক আছে। আপনার দুই পাশে যখন লেভেল নেওয়া হবে তখন এই কুপলার কাঠটা আমরা এই যে লেভেলের দাগ দিছি, ঠিক লেভেলের দাগ সেম করে আমাদের এই কাঠটা মারতে হবে দুই পাশেই। এখন অনেকে মারে অনেকে মারে না, যার যেভাবে সহজ হয় সে সেভাবে করে। তবে আমরা কাঠটা মেরে নেবো লেভেলে, তাহলে পরবর্তীতে আমাদের চৌকিটা লেভেল করতে আর কোনো রকম কোনো ঝামেলা হবে না আর কি। এই কুপলা মারার পরে আমাদের লাগবে এই কলম থেকে ওই কলমের একটা ডাইরেক্ট কাট। সেই কাটটা আমি এখন রেডি করব এবং এই কাটটাই আমাদের হবে মেন কাট। সিঁড়ির যেটা স্লোপ হবে আমাদের, এই যে স্লোপ, এই স্লোপের কিন্তু এটা আমাদের লাইন কাট হবে। তো এই লাইন কাটটা আপনারা কিভাবে লাগাবেন সেই নিয়মটাও আমি আপনাদের দেখাবো। উপরে যে স্লোপের কাটটা দেব সেটা আমরা এখানে যেহেতু প্রথম ধাপটা আমাদের করা আছে, যার কারণে আমরা এখান থেকে একটা মাপ নেব। আর আমাদের এই যে ওয়েট স্ল্যাব আছে যেটা স্লোপের ঢালাই সেটা 6 ইঞ্চি আছে, যার কারণে আমরা এই প্রথম ধাপ থেকে আমরা এখানে 12 ইঞ্চি নেব। এই যে 12 ইঞ্চি একটা আমি এখানে দাগ দিয়ে রাখছি। উপরে যখন আমরা স্লোপের কাটটা লাগাবো তখন আমরা এই দাগের থেকে সল নিয়ে উপরের কাটটা আমরা সেট করব। আমাদের যে উপরের কুবলার কাট মারছে ওখানে আমরা এই দাগের থেকে সল নেব, নিয়ে আমরা উপরের কাটটা দেবো। আর যদি আমাদের এই স্লোপের ঢালাইটা 5 ইঞ্চি হতো তাহলে আমরা এখান থেকে 10 ইঞ্চি নিতাম। আর আমাদের এটা যেহেতু 6 ইঞ্চি ঢালাই, যার কারণে আমরা এটা 12 ইঞ্চি নিলাম। ঠিক এই সেম মাপটাও আমাদের এই পাশটা নিতে হবে। এই যে আমি যে দাগ দিছি না নিচে, হ্যাঁ হ্যাঁ ওই দাগ, ওই দাগের সাথে এটা মিলাও, ঠিক আছে, কারেক্ট, ওকে। এইভাবে শৈলে কিন্তু আপনাকে এই কাঠটা সেট করতে হবে। আর এই কাঠটা কিন্তু সিঁড়ির আমাদের যে স্লোপ উঠবে সেই স্লোপের কাঠটা কিন্তু আমাদের এখানে এসে লাগবে। ওই যে স্লোপের কাঠটা আমাদের এখানে এসে লাগবে, যার কারণে এই কাঠটা হচ্ছে আমাদের সব থেকে মেন জিনিস। আর আজকে যে আমি ভিডিওটা করছি, যারা একেবারে নতুন আছেন তারা যদি এটা দেখে এরকম ভাবে সিঁড়ি করেন তারপরে কিন্তু আপনাদের সিঁড়িগুলো সঠিক হবে। আমাদের স্লোপের কাঠ লাগানো শেষ, এখন আমাদের ডাসা লাগাতে হবে। আর আমরা এই দিকে যে স্লোপ আসবে সেই ক্ষেত্রে আমরা এই আমাদের এই পাশে যে দুইটা ডাসা হবে সেই দুইটা ডাসা আমরা এই কাঠের যে কানে দেখছেন এখানে, এখান থেকে আমরা 2 ইঞ্চি ভিতরে রেখে আমরা এই পাশে বাড়তি করে ডাসাটা দেব, এই পাশে আমাদের স্লোপের দুইটা। তো সম্পূর্ণ প্রসেসটা শেষ করে আবার আমি আপনাদের মাঝে আসতেছি। নিচে সিঁড়ি এদিক করে ধাপের সাথে মেলাবে, ঠিক আছে? যাও। উপরে যখন আমরা সিঁড়ির এই স্লোপের কাঠ লাগাবো, এটা হচ্ছে আমাদের ভিতরে, এই কাঠটা যখন আমরা দেবো তখন আমাদের নিচে যে সিঁড়ি আছে সেই সিঁড়ির থেকে আমরা সল নেবো। সল নিলে আমাদের এটা নিচের যে সিঁড়ি সোজা থাকবে। আর যদি আমরা এদিকে কলম থেকে মাপ দিই, মাপ দিয়ে যদি এখানে আসি তাহলে হয়তো আমাদের এটার সাথে অনেক সময় মেলে না, এটা ভিতরকার জায়গা অনেক সময় কিন্তু কম বেশ হয়, যার কারণে কিন্তু আমি এটা সল করে নিচ্ছি। আমার সাথে এর আগে কোনোদিন না সিঁড়ি করেছো তুমি?
না।
কার সাথে করছো সিঁড়ি?
ফয়সালের সাথে
তোর সাথে আমার কাজ মেলে?
এগুলো কাঠে স্লোপ করে নেয়, আর তুই এই কাঠটা মারে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সহজ হলো কোনটা?
এই সহজ হলো, কাঠটা কাটা কম লাগলো।
এটাই সহজ, কাটকাটা কম লাগলো, তাহলে এটাই সহজ, তাই না? তাহলে এরকম আরো বহুত সহজ আছে, তো দেখতে থাকো তাহলে সহজ কাক কয়।
তো এই হচ্ছে সিঁড়ি সেন্টারিং করার মূল বিষয় আর সমস্ত মাপজোকগুলো যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এগুলি সিঁড়ি শাটারিংয়ের মেন বিষয়। আর পরবর্তী যে ভিডিওটা আমি আপনাদের জন্য আনবো সেটা হচ্ছে সিঁড়ির ধাপ লাগানোর জন্য কোথায় কি মাপ আছে এবং কিভাবে ধাপগুলো লাগাবেন সেই বিষয়ে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে পারেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাইকে ধন্যবাদ।